whatsapp আর্নিং সাইট নিয়ে কথা বলবো। এটার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বা প্রথম কমেন্টে পেয়ে যাবা। লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর বাংলাদেশ সিলেক্ট করবা, তারপর বাংলা, তারপরে হ্যাঁ এখনই লগ ইন করে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমটাতে তোমার মেল বা তোমার চাইলে ফোন নাম্বার খুলতে পারো, ইমেল দিয়ে খুললে ভালো হবে। এখানে তোমার ইমেল দেবা, এখানে পাসওয়ার্ড দেবা, এখানে সেম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া, অ্যাকাউন্ট তৈরি করে নেবা। তারপরে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে দেখাচ্ছি। এখন খোলার পর দেখতে পারবে এরকম একটা ইন্টারফেস যাচ্ছে। এখন কাজ করার জন্য প্রথমে এখানে দেখতে পারবে তোমাদের নতুন অবস্থা, এখানে একটা ইয়ে থাকবে, এখানে একটা অ্যাপ ডাউনলোডের অপশন থাকবে। অ্যাপ ডাউনলোড করলে আরো ছয় টাকা পাবা, আর আপনি অ্যাকাউন্ট করলে আঠারো টাকা, মোট চব্বিশ টাকা। আর এই সাইডে কাজ করার জন্য প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে, সেই জন্য তোমাকে বিস্তৃত এটা এখানে ক্লিক করতে হবে। তারপর শুরু করুন। তারপরে এরকম ইন্টারফেস আসলে ফোন নাম্বার ক্লিক করবা, তারপরে এখানে ফোন নাম্বার দেবা যেটাতে হোয়াটসঅ্যাপ খোলা আছে। তারপরে এখানে ক্লিক করবা গেট কি, এটা কপি করে নেবা। তারপর হোয়াটসঅ্যাপ থেকে দেখবে নোটিফিকেশন আসছে, নোটিফিকেশন হোয়াটসঅ্যাপ থেকে নোটিফিকেশন হচ্ছে, এটা এটা ওখানে একটা ক্লিক করবা। তারপরে কনফার্ম, কনফার্মে ক্লিক করলে তোমার ফোনের পাসওয়ার্ড টাসওয়ার্ড চাইতে পারে, আমি আমারটা দিয়ে নিচ্ছি। তারপর যেটা কপি করলে আসলে ওটা পেস্ট করে দেবা, বা তুমি লিখে দিতে পারো তোমার ইচ্ছে। একটু লোড নেবে হোয়াটসঅ্যাপ লগ ইন হওয়ার পর। তারপরে এরকম ইন্টারফেস হলে তোমার বের হয়ে যাবা, আগের অবস্থায় চলে আসবা। দেখবা তোমার ইয়ে অ্যাড হয়ে গেছে নাম্বার। এইরকম করে নাম্বার যত বেশি অ্যাড করবে তত বেশি ইনকাম হবে। আর এই সাইডে উইথড্র নেওয়ার জন্য প্রথমে এই অপশনে ক্লিক করবেন, অ্যাকাউন্টের অপশনে। এখানে দেখতে পারবে প্রতি রেফারে, এছাড়াও এই এই সাইডে ইনকাম করার একটা উপায় হচ্ছে রেফার করা। প্রতি রেফারের জন্য দেবে দুইশো চুয়াল্লিশ টাকা করে, প্রতি রেফারের জন্য দুশো চুয়াল্লিশ টাকা করে বাবা। এখন ইনকাম করা হয়ে গেল, এখন উইথড্র করবো কীভাবে? উইথড্র করার জন্য প্রথমে এখানে ক্লিক করবা উত্তোলন, তারপরে ব্যাংক কার্ডটা সিলেক্ট করে নেবা তোমাদের তোমাদের মতন করে। তারপরে এখানে ক্লিক করে যে কোনো একটা অ্যামাউন্টে ক্লিক করে যেটা তোমার ব্যালেন্স থাকবে, তো এখন উত্তোলন করলে সাথে সাথে তিরিশ মিনিটের ভিতরে পেমেন্ট পেয়ে যাবা। আর উত্তোলনের করার ভিডিও যদি চাও তাহলে কমেন্ট করো, সামনে ভিডিও দেওয়া হবে। আল্লাহ হাফেজ। আর সবাই বেশি বেশি রেফার করো, প্রতি রেফারে দুইশো চুয়াল্লিশ টাকা।